খতম তারাবি মানে কি? এমনি সবাই মিলে ফাঁকি দিচ্ছে, কেউ বুঝে না কেউ। আর বিশ রাকাত, দশ রাকাত মানে যখন হয়েছে তখন বলছে আল্লাহ সামাদ, আরো দশ রাকাত আছে। এটা এবাদত নয়, এটা এবাদত নয়। আর পিছনে যারা আছে তারা কেউ লোকমা দেয় না, তার মানে লোকমা দিলে তো এত ভুল হচ্ছে, টাকা দিবে না তো। যারা টাকা দিচ্ছে তাদের তো, ওরা তো সচেতন মানুষ, ওরা তো মাস্টার মানুষ বা ব্যবসায়ী মানুষ, ওরা চোখ দেখলে বুঝতে পারে উনিশ বিশ ঘটনা কি। তখন অন্ধই চলছে, যেখানে পড়ছে পড়ছে। মাসের শেষে বললো যে খতমে তারাবি হয়ে, খতমে তারাবি, খতম তারাবি হয়ে গেছে। তিরিশ পারা কোরআন, তিরিশ পারা কোরআন তো সহজ নয়, যার জন্য আল্লাহ রসুল একটা সহজ পথ বলেছেন না, সূরা ইখলাস তিনবার পড়ে নাও, দিয়ে কোরআন মাজিদ পড়ার সময় নেকি নিয়ে নাও। ওটাও অনেক মর্যাদা, এক মাসে পড়ো, পনেরো দিনে পড়ো, সাত দিনে পড়ো, তিন দিনে পড়ো, কোরআন মাজিদ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ো, অনেক ভালো। সূরা বাকারা পড়ো, আল ইমরান পড়ো, অনেক ভালো। সূরা বাকারা আর সূরা আল ইমরান তোমার পক্ষে বিচারের মাঠে আল্লাহর মুখামুখি এমন কঠিন ভাবে লড়ে যাবে, তর্ক বিতর্ক লাগিয়ে দিয়ে সূরা বাকারা আপনার আপনার পক্ষে, আগে তাকে জান্নাতে দিতে হবে, তারপরে কথা। আল্লাহ বলছে নাও পাপী জাহান্নামে যাবে। সূরা বাকারা বললো জি না, আমাকে পড়েছো তাকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে কোনো কথা। আপনার পক্ষ হয়ে সূরা বাকারা তুমুল ঝগড়া করবে আল্লাহর সাথে, আপনাকে আগে জান্নাত দিবে, তারপরে বা সূরা বাকারা থামবে। আমি আর আপনি তো বুঝলাম না, তখন সহজ করে দিয়েছেন আল্লাহ রাসূল। তাহলে এক কাজ করো, সূরা ইখলাস তিনবার পড়ো, সব হয়ে যাবে। এক মিনিটে একবার কোরআন মাজিদ, এক মিনিটে একবার কোরআন মাজিদ। আব্দুর রাজ্জাক সাহেব এত সহজ? জি, আপনি ব্যাগ ভরে নেন না নেকিতে, সমস্যা নেই। চারটা কাজ থাকলে কবরের শাস্তি হবে না। এক, সূরা মুলক ঘুমানোর সময় পড়লে কবরের শাস্তি হবে না। দুই, জুমার দিনে মারা গেলে কবরের শাস্তি হবে না। তিন, পেট ব্যথায় মারা গেলে কবরের শাস্তি হবে না। চার, শহীদ হলে কবরের শাস্তি হবে না। শেষের তিনটে কঠিন, এক নাম্বারটা সহজ। মনে থাকবে না মনে হয়, বলেন তো দেখি সিরিয়াল। এক, সূরা মুলক ঘুমানোর সময়। দুই, জুমার দিন মারা গেলে। তিন, পেট ব্যথায় মারা গেলে। চার, শহীদ হয়ে গেলে। বাড়ির দিকে যাবেন আর বলবেন আব্দুর রাজ্জাক সাহেব কি বললো গো? এক, হ্যাঁ, সূরা জুমার দিন, জুমার দিন, আর কি যেন, ও ওই যে সূরা মুলক পড়লেন, তো দুইটা তো হলো, তারও আরো তাহলে ও হ্যাঁ, পেট ব্যথায়, পেট ব্যথায় মারা গেলে, পেট মাথায় মারা গেলে। আর চার নাম্বারটা তো মনে আছে, ওটা তো শহীদ, ওটা তো শহীদ। দেখেন সিরিয়ালের চারটার মধ্যে শেষের তিনটা কঠিন আছে। জুমার দিন তো আমি আর আপনি তো বলতে পারছি না। আব্দুর রাজ্জাক হিসেবে হিন্দু যদি জুমার দিনে মারা যায়, ওসব কথার দরকার নাই, মানে ওটার কথা তো হিসাব না, ওটা আপনি নিয়ে আসছেন কেন?
ওর তো ঈমান নাই। একটা খারাপ মানুষ ছিল, আল্লাহকে মানতো, সলাত আদায় করতো না, ও জুমার দিন মারা গেছে। তা আমি আর আপনি তারপরে ভালো ধারণা রাখি না, ও তো লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আমি আর আপনি খারাপ ধারণা করতে যাচ্ছি কেন? আমার আর আপনার তার তার উপরে খারাপ ধারণা করাতে সুবিধাটা কি? ও তো গেছে। ভালো ধারণা হতেই পারে, জুমার দিন তো আল্লাহ রাসূল বলেছেন, তো তবে এটা নাগালের বাইরে গেল, আর পেট ব্যথাও নাগালের বাইরে গেল, তারপরে শহীদ এটাও নাগালের বাইরে গেল। তাহলে সহজ কোনটা থাকলো? সূরা মুলক পড়া, তিরিশ আয়াত, তিরিশ আয়াত। মুরব্বী ভাইজান, এক মাস পনেরো দিনে শিখতে হবে। এই ছেলেরা, এই তোমরা কোরআন সাত দিনে শিখবা, তোমরা সাত দিনে, সাত দিন, সাত দিনে কোরআন মাজিদ পড়া শিখতে হবে, জরুরি, নইলে পড়া ঠিক করে নাও। আর সূরা যেটা সাইদুল ইস্তেগফার, ওটা তোমাকে সময় দিয়েছি চব্বিশ ঘন্টা। সাইদুল ইস্তেগফার সকালে পড়ে যদি মারা যায়, বিকাল পর্যন্ত সময় জান্নাতে যাবে। বিকালে পড়ে যদি মারা যায় সকাল পর্যন্ত, তাহলে জান্নাতে যাবে। সেটা কি আব্দুল রাজ্জাক সাহেব, ওটা কি মনে আছে? হ্যাঁ মনে আছে আপনার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আচ্ছা, এইবার তাড়াহুড়া করে ইফতার করলেন খেজুর দিয়ে। সাহারি, আল্লাহ রাসূল বলছেন তাসাহারু ফাইনু ফিয়াল বারাকা, সাহারি খাও, সাহারিতে বরকত আছে। শেষ পর্যন্ত বলছে কিছুই যদি না পারো তাহলে এক ঢোক পানি পান করে নাও। সাহারি খেতে হবে, সাহারি ছাড়া সিয়াম হয়ে যাবে, সাহারি ছাড়া সিয়াম হয়ে যাবে, কোনো সমস্যা নেই। সাহারিতে বরকতে সাহারি খাবেন, বেশি খাবেন না। বেশি খেলে আবার একবারে বারোটা একটা পর্যন্ত ঘুমাইতে হবে। এমন ঘুম দিল। পশ্চিমে যে মসজিদে আমি রমজানে থাকতাম, শিক্ষকের বাড়িতে খাওয়া দাওয়া করতাম, তখন দেখতাম যে একটা লোক ফজরের সলাত আদায় করে ঘুমিয়ে গেছে, আজান হয়েছে জোহরের, তখন উঠলো, উঠে গোসল টোসল করে বাজারে গেছে, বাজার থেকে এসেছে, এসে ইফতার করলো। এইভাবে তার দিন কাটতো। তো বেশি খেলে ঘুমাতে হবে। সন্ধ্যা রাত্রে একটু খেলেন, আর ভোর রাত্রে অল্প খেতে হবে। কলা দুধ ভাত, কলা দুধ রুটি অল্প, তাহলে পিপাসা লাগবে না। আর ক্ষুধা যেন না লাগে, এভাবে খেলে তো তাহলে পরিবেশ উল্টে যাবে না। ক্ষুধা যেন না লাগে, তেমন খেতে খেতে এমন খাওয়া খেয়েছে যে পেট খালি হতে হতে দুটা বেজে গেছে, জোর হয়ে গেছে।
কম খান, কম কথা বলেন, কম ঘুমান, জীবনে সফলতা আসবে। আল্লাহ রাসূল দিন রাত অলসতা থেকে পরিত্রাণ চাইতেন। আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে অলসতা থেকে বাঁচাও। অলসতা কি জিনিস যে আল্লাহর নবী এভাবে বাঁচতে চাইতেন? অলসতা মানে বেশি ঘুমায়, অলসতা মানে কোনো কাজ করতে চায় না, অলসতা মানে দিন মজুরি করতে চায় না, অলসতা মানে রিক্সাওয়ালা গিয়ে রিক্সার সিটের উপর বসে আছে বেকুবটা, সারাদিন বসে আছে, বিকালে একটা ভাড়া মেরে চলে এসেছে, স্ত্রীর সাথে গন্ডগোল। অলসতা নেই যার, সারাদিন কাজ করছে, ক টাকা ভাড়া? বিশ টাকা, দশ টাকায় যাওয়া চলে। আরে তুমি শ্রম দিচ্ছ শরীরে বিশ টাকার জন্য, বিশ টাকা এক পয়সা কম নেবে না, সবাই জানে এখানে দশ টাকা ভাড়া। তখন সকাল থেকে নিয়ে বারোটা পর্যন্ত একটা ভাড়া পায়নি। দুনিয়ার অলস মানুষ টানতে জানে না, ও ওটাই তার কাজ, ওখানে রুজি আছে, তাকে এটা করেই খেতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, এশার সলাত আপনি পড়ে বেতরটা পড়িয়েন না, এশার সলাত পড়ে বাড়িতে চলে আসেন। আর রামাজানের এক তারিখ থেকে টিভি বন্ধ করে দিবেন, ওর ব্যাটারি টেটারি খুলে ফেলে দিবেন, তার কেটে দিবেন। বলে আমরা যে রামাজান মাসে অনেক কিছু দেখি, আব্দুল রাজ্জাক সাহেব কোথায় কি করলো, আমি যে একদিনও দেখিনি তবু তো আমি আছি। আমি কোনোদিন একটা না দুই মিনিট কোনো টিভির সামনে দাঁড়িয়েছি তা আমার মনে পড়ে না। যখন পিস টিভি চলতো তখন কোনো সময় পার হয়ে যাচ্ছি তো দেখছি যে ওই আব্দুর রাজ্জাক সাহেব বা কেউ কথা বলছে, এটুকু দেখেছি যে আমি হাঁটছি, তখন ওর সামনে দাঁড়িয়ে কোনোদিন দেখিনি, তবু তো আছি। ওই স্বাদই বাদ, ওই স্বাদ বাদ, ওই স্বাদই রাখতে হবে না। এই রমজান ওই তারটা কেটে দে তোরে। আমার মা যেভাবে সরোজা থাকতো সেভাবে থাকবো, আমার দাদি যেভাবে সিয়াম থাকতো সেভাবে থাকবো। আমার দাদি কিভাবে সিয়াম থাকতো? তিন তারা দেখে। নাকি ভুল হয়েছে নাকি? তিন তারা বুঝেন কি? ভোর রাত্রে উঠে দেখবে তারা কোথায়, তাহলে ভাত খাওয়ার সময় হয়েছে। এই যা দেখে দেখে সূর্য দেখ দেখ, ওই যে ওই যে ডুবলো, ওই যে ডুবলো, দৌড়িয়ে গিয়ে ইফতার করেছে। সেভাবে করব। সেভাবে করবেন কেন? হাতে তো ঘড়ি আছে, ওটাকে কেটে দেন। ইমান সহকারে রামাজান মূল্যায়ন করতে হবে যে কোনো মূল্যে, কাজকর্ম সব কমিয়ে দিতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব পরের বাক্যটা বলিয়ে না, এগারো মাস যা ব্যবসা করেছি এক মাসে তার চেয়ে বেশি করবো, এই পরিকল্পনা নিয়ে বসে আছে। তাহলে তো আপনি রমজানকে মূল্যায়ন করতে পারবেন না। এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। একবারে চব্বিশ ঘন্টা দরজা খুলে দেওয়া হয়েছে, দরজা খুলে একদিকে লাগিয়ে দেওয়া হয়েছে, এটার বন্ধ হবে না, একবারে প্রথম শাওয়াল পর্যন্ত খোলা থেকে যাবে।
একটু খুব তাড়াতাড়ি ইফতার করবেন। যত বিজ্ঞাপন পোস্টার আহলে হাদিসের পক্ষ থেকে আছে, সেম ইফতার করার ব্যাপারে আপনি তার চেয়ে হাফ মিনিট এক মিনিট আগে থাকবেন, পিছে যাবেন না। পিছে গেলেই ইহুদি খ্রিস্টানদের নিয়ম হবে। বেশি ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। মাত্র একজন মানুষকে মানলেই আল্লাহকে সন্তুষ্ট করা যাবে। তার নাম কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বললেন, আমার উম্মত অতদিন পর্যন্ত কল্যাণে থাকবে যতদিন পর্যন্ত তাড়াহুড়া করে ইফতার করবে। তো তাড়াহুড়া মানে সূর্য কি থাকতেই না? এখনো আপনার ছাদের উপর থেকে সূর্য ডুবছে ওটা দেখেন, ওটার সময়ের সাথে এটার সময় তিন মিনিট পরে আছে, আবহাওয়া দপ্তরের পাঁচ মিনিট পরে আছে। এখন যেহেতু সমাজ এটাকে মেনে চলছে, এটাকে উপেক্ষা করলে মানুষ মন খারাপ করবে, নইলে ওইটাই ঠিক ছিল। চোখের আড়াই গেল, তখন সূর্য ডুবে গেছে। একজন সাহাবী পাহাড়ের উপরে আছে, গাছের উপরে আছে, তখন আল্লাহ রসুল বলছেন, ইনসিল ফাস্তা, নামো, ছাতু রেডি করো, ইফতার করতে হবে। আল্লাহ রসুল একটু থামেন, আমি সূর্য দেখতে পাচ্ছি। আরে নামো, ছাতু রেডি করো, ইফতারের সময় হয়ে গেছে। আল্লাহ রসুল আমি সূর্য দেখতে পাচ্ছি। আরে নামো, ছাতু রেডি করো। তৃতীয়বার বলার পরে নেমে ছাতু রেডি করে ছাতু দিয়ে ইফতার করলেন। ইফতার কিন্তু এ দিয়ে হতে হবে, কি দিয়ে? তাজা খেজুর দিয়ে। আব্দুল রাজ্জাক সাহেব তাজা খেজুর কোথায় পাবো? কালকে বলে দিবেন, বিমান বিমানে নামিয়ে দিবে কালকে। কত আত্মীয় স্বজন আছে। যদি সম্ভব না হয় তাহলে শুখা খেজুর। আল্লাহ রসুল বলছেন, ফাইনলাম তাকুন, যদি তাজা খেজুর না থাকে ফাতোমায় রাতুন, তাহলে শুখা খেজুর। ফাইনলাম তাকুন, যদি শুখা খেজুর না থাকে তাহলে ফাহাসা হাসাওয়াতিন মিন মাইন, তিন অঞ্জলি পানি, এক অঞ্জলি পানি, বাস পানি দিয়ে ইফতার করবেন, পৃথিবীতে আর কোনো সমস্যা নেই। তাহলে ইফতার কি দিয়ে করতে হবে? তাজা খেজুর, না হলে শুখা খেজুর, না হলে পানি, অন্য কিছু মুখে দিতে পাবেন না। বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে গিলাসে এক ঢোক পানি মুখে দিতে হবে, তারপর খান। যতই দামি খেজুর হোক, যতই দামি আম হোক, রাজশাহীর ফজলি আম মুখে দিয়ে বিসমিল্লাহর সুযোগ রাখে না, এ অধিকার রাখে না ফজলি আম। আঙ্গুর যত দামি হোক না কেন এ অধিকার রাখে না। ড্রাগন ফল যতই দামি হোক এই অধিকার রাখে না। আরো কিছু হোক না কেন, ড্রাগন বাদ দিয়ে চেরি টেরি কোনো ফলই অধিকার রাখে না এটার। কাঠবাদাম হোক আর আম বাদাম হোক আর যেটাই হোক না কেন। তাহলে তাজা খেজুর বিসমিল্লাহ, না হয় শুখা খেজুর বিসমিল্লাহ, নইলে পানি বিসমিল্লাহ। আল্লাহ আলা কাসম তো আলা রিজকিকা আফতার, তো এ হাদিস জয়ীব, এই জন্য আমলে নিয়ে আসতে হবে না। বিসমিল্লাহ বলে পানি পান করার পরে বলবেন, যাহাবাত জামাও আবতাল্লাতিল উরুক সাবাতুল আজর ইনশাআল্লাহ। পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো, নেকি প্রমাণিত হলো। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন। এটা পরিমাণ মতো খান, তারপর এশার সালাত আদায় করেন জামাতে, জামাতে এশার সালাত আদায় করে চলে আসবেন। চলে এসে ওই ওই কথাটা ছেড়ে এসেছিলাম, তাই বলতে যাচ্ছি। একবারে টিভি বন্ধ, গল্প বন্ধ, কাজকর্ম বন্ধ, হিসাব নিকাশ বন্ধ, এক এই বাড়িতে সব কাজ বন্ধ। এসার পরে ঘুমিয়ে যেতে হবে। রাত দশটার পরে এই বাড়িতে কেউ জেগে থাকবে না। তাহলে তিন ঘন্টা যদি ঘুমিয়ে থাকি রাত দশটার পরে, তাহলে আমি উঠছি কখন? একটায়। যদি চার ঘন্টা ঘুমিয়ে থাকি তাহলে আমি উঠছি কখন? দুইটায়। যদি পাঁচ ঘন্টা ঘুমিয়ে থাকি তাহলে আমি উঠছি কখন? তিনটায়। আর বেশি লাগবে না, পাঁচ ঘন্টায় অনেক হয়ে গেছে। এখনো আমার সময় আছে প্রায় পৌনে দুই ঘন্টা, দুই ঘন্টা। তাহলে আমি এই সময় এখন এবাদত করব। উঠেই বলবো আকাশের দিকে তাকিয়ে সূরা আলে ইমরানের প্রথম শেষ রুকুর প্রথম পাঁচ আয়াত, আর নাহলে বলবো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ রাব্বিগফিরলি রাব্বিগফিরলি। এখন আমি যা চাইবো সেটাই পেয়ে নেব, যা চাইবো সেটাই পেয়ে নেব। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস বুখারী মুসলিম। তারপরে সুন্দর করে ওযু করে সালাত আদায় করেন, দুই রেখাত দুই রেখাত করে আট রেখাত। আর যদি মনে করেন যে আমি তার চেয়ে বেশি পারবো, এক ঘন্টা ঘুমিয়েই আমি এগারোটায় শুরু করে দেবো, বারোটায় শুরু করে দেবো, করেন। তো আব্দুর রাজ্জাক সাহেব আমি যে হাফেজ নই পড়তে পারি না, আরে হাফেজও পড়তে পারে না, ওই এমনি কোথা থেকে কোথায় চলে গেছে। আগে বলে দিয়েছি কেউ যেন লোকমা দিও না গো।